কাটসিনের আরেকটি রিভিউ নিয়ে চলে এলাম। আজকের ছবি পুতুল নাচের ইতিকথা। মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী গল্পের উপর ছবিটি বানানো। সাহিত্যের সাথে কতটা কি মিল রয়েছে বা নেই তা আমরা আলোচনা করব না। আলোচনাটি শুধুমাত্র ছবিটি স্বতন্ত্রভাবে কতটা মন ছুঁয়ে গেছে তা নিয়ে। গল্পটা ছোট করে বলে নিই। গ্রামের এক ডাক্তার kolkata য় পড়াশোনা করে ডাক্তার হয়েছে। ভবিষ্যতে বিলেতে যাওয়ার ইচ্ছে। গ্রামের সকলকে চিকিৎসা করে আর সকলে তার উপর ভরসাও করে। গ্রামের মানুষের চিকিৎসা করতে গিয়ে নানাবিধ অভিজ্ঞতা অনুভূতি হয় তার এই চিকিৎসক জীবনে। কিন্তু সে অপেক্ষা করে আছে কবে দেশের বাইরে যেতে পারবে। তার এই ইচ্ছে পূরণ হয় কিনা সেটা নিয়েই এই ছবির গল্প। প্রথমেই বলি পরিচালনার কথা। এত অপূর্ব গ্রামের চিত্র তুলে ধরেছেন অদ্ভুত সুন্দর সুন্দর ডিটেলসের সাথে, যে ছবিটি শুরু হওয়ার দশ মিনিটের মধ্যেই আপনার মনে হবে আপনিও ওই গ্রামেরই একজন, এতটাই একাত্ম হতে পারবেন। ছবিটিতে এমন ডিটেলস আছে যা আপনি চাইলেই দেখে উপভোগ করতে পারবেন, কিন্তু পরিচালক ঘাড়ে চেপে সেগুলো জাহির করতে চাননি, তাই এত সুন্দর লেগেছে ডিটেলসগুলো। যেমন ধরুন, একটা বাড়িতে অনেকগুলো হাঁসের দঙ্গল ডাকাডাকি করছে, তারপরেই দেখছি গ্রামের মোড়লরা এক জায়গায় হয়ে নানান কথাবার্তা বলছে। এই দুটো পরপর সিনের সাদৃশ্য যে কি উপভোগ্য হয়েছে তা ছবিটা না দেখলে বুঝতে পারবেন না। রোমান্টিক দৃশ্যের শটগুলো গোল্ডেন আওয়ারেই বেশিরভাগ নেওয়া। মনের খেলার সাথে প্রকৃতির আলোর খেলাকে পরিচালক অসাধারণভাবে তুলে ধরেছেন। আরেকটি দৃশ্যের কথা বলতেই হয়, যেখানে এক চরিত্র তার আবেগগুলোকে বিসর্জন দিচ্ছে, সেটা বোঝানো হয়েছে একটা টপ শট দিয়ে, যেখানে মনে হয়েছে প্রতিমা বিসর্জন যাচ্ছে। অপূর্ব। গ্রামের অনাড়ম্বর একঘেয়ে পরিবেশ যেমন ভীষণ প্রকট, তার মধ্যে এত মনোগ্রাহী ছোট ছোট ঘটনাও ঘটে চলেছে যে আপনি মনোযোগ ধরে রাখতে বাধ্য হবেন। এটা পরিচালকের জয় ছাড়া আর কি বলুন। ক্যামেরার কাজ অসাধারণ, প্রতিটি ফ্রেম, অ্যাঙ্গেল ছবিটাকে শুধু জাস্টিফাই নয়, আরও অনেক গুণ সুন্দর করে তুলেছে। সকলের অভিনয় তাক লাগিয়ে দিয়েছে। এক সে বাড়কর এক পারফরমেন্স হবে নাই বা কেন। যাত্রীর সব অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন ছবিটিতে, তবে বিশেষ করে বলতেই হয় জয়া আহসানের কথা। ওর চরিত্রের এতগুলো শেড কি অনায়াসে ফুটিয়ে তুলেছে তার বলার নয়। প্রেম, রাগ, অভিমান, হিংসে এই সব রকম অভিব্যক্তির ক্ষেত্রেই jaya ahsan বুঝিয়ে দিয়েছেন অভিনয় কাকে বলে। ব্যাকগ্রাউন্ড মিউজিকও খুবই মানানসই, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই আছে, তাই আরও দাগ কেটে গেছে ছবিটি মনে। দেখে আসুন ছবিটি হলে গিয়ে। এমন ছবি হলে দেখা উচিত আমাদের। ফোন বা ল্যাপটপে গ্রাম বাংলার এই অপূর্ব দৃশ্য দেখে মজা পাবেন না, যেটা হলে পাবেন। আজ এই অবধি, ফিরব আগামী সপ্তাহে আরেকটি রিভিউ নিয়ে।